আসসালামু আলাইকুম। বাংলাদেশের এত এত জায়গা ঘোরাঘুরি করার পর আমার লাইফে দেখা সবচেয়ে সুন্দর জায়গা তিন্দুতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের প্রায় 70% পর্যটন স্থান ঘুরে দেখার পর আমার লাইফে দেখা সবচেয়ে সুন্দর জায়গা বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্দু। অনেকেই একে বাংলার ভূস্বর্গ বলেন, কিন্তু কেন বলা হয় সেটা বোঝা যায় তখনই যখন আপনি চোখের সামনে দেখেন এর সৌন্দর্য আর হৃদয়ে অনুভব করেন এর প্রশান্তি। বর্ষার মৌসুমে সবুজ পাহাড় ঢেকে যায় মেঘের চাদরে, পাহাড়ের গায়ে বৃষ্টির মৃদু ফোঁটা, ঝর্ণার শব্দ আর নিঃশব্দ প্রকৃতি মিলেমিশে গড়ে তোলে এক স্বপ্নের পরিবেশ। চারপাশ জুড়ে ঘন সবুজের সমারোহ, কোথাও ঝিরি, কোথাও পাহাড়ি নদী, আবার কোথাও অজানা পাহাড়ি পাড়া। তেমনই এক পাড়া আবুয়া পাড়া, যার অবস্থান পাহাড়ের বুকের উপর, নিজেকে যেন প্রকৃতির মাঝে গড়ে তুলেছে নীরব এক সাহসে। এই সময় তিন্দুতে ট্রেকিং, পাহাড়ি পথে হাঁটা, নদীর ধারে বসে থাকা, প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে জীবনের স্মরণীয় অভিজ্ঞতা। যারা প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান তাদের জন্য তিন্দু বর্ষায় এক নিখুঁত স্বপ্নপুরী। চলুন এই বর্ষায় একসাথে ঘুরে দেখি বাংলার ভূস্বর্গ তিন্দু, যেখানে প্রকৃতির সৌন্দর্য আর শান্তি অবিরাম বয়ে চলে। আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। গন্তব্য বান্দরবানের আলীকদম। ঢাকা থেকে আলীকদমের বাস ভাড়া 1100 টাকা। আর ঢাকা থেকে সরাসরি আলীকদমের উদ্দেশ্যে প্রতিদিন শুধুমাত্র 2টি নন এসি বাস ছেড়ে যায়। তাই সরকারি ছুটির দিন বা যে কোনো বন্ধের দিন আগে থেকেই টিকিট কেটে রাখুন। জেনে রাখা ভালো, ঢাকা থেকে আলীকদমের দূরত্ব 389 কিলোমিটার। আর এই পথটুকু পাড়ি দিতে সময় লাগবে 9 থেকে 10 ঘন্টার মতো। বাসটি আমাদের এই আলীকদম বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। আর এখান থেকে আমরা চলে যাব পানবাজারের উদ্দেশ্যে। এখান থেকে 10 টাকা ভাড়া নেবে যদি লোকাল অটোতে যান। আর এই জায়গাটাতে আপনাদের নামিয়ে দেবে। এটা হলো বাস স্ট্যান্ড, মানে যেই বাসগুলো আসে হানিফ আর শ্যামলী, এই দুইটা বাসই আপনাদের এখানে নামিয়ে দেবে। এই জায়গা থেকে আপনাদের গন্তব্যের দিকে আপনারা চলে যেতে পারবেন। আর আসার সময় দুইটা জায়গায় আইডি কার্ড দিতে হয়েছে, একটা হলো ইয়াংসা বাজারে, আরেকটা হলো আলীকদমের আগে। তো আপনারা আইডি কার্ডের ফটোকপি অবশ্যই সাথে রাখবেন সবসময়।
পানবাজারে অলরেডি চলে আসছি, 10 টাকা ভাড়া নিয়েছে। আপনার যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে লোকাল অটোতে করে চলে আসতে পারবেন। আর এখান থেকে আপনার কোনো প্রয়োজনীয় জিনিস হয়, যেমন ট্রেকিংয়ের জুতা, মশারি বা চাদর টাদর যাই কিছু লাগুক এখান থেকে নিয়ে নেবেন। পরবর্তীতে আর বড় কোনো বাজার কিন্তু আপনারা পাবেন না। আলীকদমের পানবাজার থেকে প্রথমেই আপনাকে 21 কিলো যেতে হবে। এই পথে যেতে বাইক ভাড়া পড়বে 600 টাকা, যেখানে একটি বাইকে চালক সহ বসতে পারেন তিনজন। এই পথে যেতে পড়বে একটি আর্মি ক্যাম্প। সেখানে আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের একটি ফটোকপি জমা দিতে হবে এবং জানাতে হবে আপনি কোথায় যাচ্ছেন, কবে ফিরবেন, এমন প্রয়োজনীয় তথ্য। এই ক্যাম্প পার হওয়ার পরেই খুলে যাবে সৌন্দর্যের এক নতুন দুয়ার। ঘুরে ঘুরে উঠতে হবে আঁকাবাঁকা পাহাড়ি পথ, পাশেই ছোট ছোট পাড়া, পাহাড়িদের টিনের ছাউনি দেওয়া ঘরবাড়ি, সব মিলিয়ে এক অনন্য আবহাওয়া। যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, সবুজে ঘেরা নির্জন প্রকৃতি, যা চোখে দেখলে মন হেসে উঠবে। প্রকৃতি যেন আপনাকে ডেকে বলছে, এসো হারিয়ে যাও আমার মাঝে। তিন্দু যাওয়ার পথে এরকম একটা জায়গায় দাঁড়াইছি, দেখেন অসাধারণ সুন্দর কিছু দৃশ্য। ভাই, এত সুন্দর পাহাড় এর আগে আমি কখনোই দেখি নাই। বর্ষার সময় পাহাড় তার একদম সর্বোচ্চ রূপে ধরা দেয়। এখানে না আসলে আপনারা বুঝবেনই না যে bandarban কতটা সুন্দর। মুসলিম পাড়া, মানে এই পাড়ার যারাই ছিল সবাই কিন্তু একসাথে আপনার মুসলিম হয়ে গেছে, আর এখানে সবাই একসাথে থাকে। এই যে এই পাশে দেখতেছেন, এখানে ওনাদের মসজিদ আছে। আর এটা হলো 11 কিলো। আপনারা যখন আলীকদম থেকে থানচির দিকে যাবেন বা 21 কিলোর দিকে যাবেন, তখন এই পাড়াটা দেখতে পাবেন। চলে আসছি 21 কিলো। আর এই রাস্তাটা চলে গেছে আপনার থানচির দিকে, আপনারা চাইলে থানচিতেও যেতে পারবেন। আর এই রাস্তাটা হলো তিন্দুর দিকে। তো আমরা তিন্দুর দিকে যাব। দাদা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
দাদা পাড়া যেতে কতক্ষণ লাগবে?
30 মিনিট লাগতে পারে।
30 মিনিট এখান থেকে বাইকে গেলে?
হ্যাঁ, হেঁটে গেলে তো 40 মিনিট লাগতে পারে।
ও, হেঁটে গেলে 40 মিনিট। কেন বাইকে গেলে তো আর কম সময় লাগার কথা না?
তো আমরা এই যে 21 কিলো রাস্তায় হাঁটতেছি, আর এই জায়গাটাতে আমরা রেস্ট করবো নাকি? বাইকটা আসলে তারপরে চলে যাব পাড়ার দিকে। দাদাদের পাড়ার নাম কি দাদা?
আব্বা।
আব্বুয়া পাড়া। আব্বুয়া পাড়াতেই আজকে রাত্রি যাপন করবো আমরা। এই যে দেখেন এখানে অসংখ্য পর্যটক কিন্তু এখন আসে এই জায়গাগুলোতে ঘুরতে। এই যে দেখেন একটা গাড়ি চলে আসছে পর্যটকের। বান্দরবানের এমন সুন্দর রূপ এর আগে আমি কখনোই দেখিনি। আর এই যে বাইকটা দিয়ে আমরা চলে যাব। দাদা চলেন। আল্লাহু আকবার। 30 মিনিট লাগবে না বাইকে গেলে?
30 ধরো না, 25-30 মিনিট।
25-30 মিনিটের মতো নাকি? সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উচ্চতায় অবস্থিত dim পাহাড়ের এই পথ। এখানে বর্ষায় হরহামেশাই মেঘের দেখা পাওয়া যায়। হঠাৎই চারদিক ঢেকে গেল সাদা মেঘের চাদরে। আমরা তখন বাইকে ছুটছি আবুয়াপাড়ার দিকে। পাহাড়ের বুক চিরে মেঘের মাঝে হারিয়ে যাচ্ছি ধীরে ধীরে। বাইকে করে অনেকখানি রাস্তায় চলে আসছি, আর এই রাস্তাটা একটু কাঁচা আছে, তো কাঁচা রাস্তাটুকু আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে আর কি, ভাঙাচুরা তো এই জন্য। আর সামনে রয়েছে আব্বুয়া পাড়া, যেটা হলো দাদার পাড়া। আর দাদার পাড়াতেই আজকে রাত্রি যাপন করবো আমরা। উপরে আমাদের রাস্তাটাতে নামিয়ে দিয়েছে, আর পাড়াটা একটু নিচের দিকে, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা দুইজন আসছি, শাকিল ভাই,
হাই, কেমন আছেন সবাই?
শাকিল দি ট্রাভেলার ভাইকে তো অনেকেই চিনেন আপনারা, আপনারা নতুন করে পরিচয় করার কিছু নাই। বাইকটা আমাদের যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে 5-7 মিনিট হাঁটার পরে চলে আসছে এই যে আবুয়া পাড়া। তো এই পাড়ার সৌন্দর্য আপনাদের আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। অসাধারণ সুন্দর একটা পাড়া, চারপাশে পাহাড় দিয়ে ঘেরা, আর আপনার এখান থেকেই মেঘ, সবুজ পাহাড় আর বিভিন্ন ঝর্ণার দিকে যেতে পারবেন। আর এই যে দেখেন পাড়াটা অসাধারণ। এই যে এটা হলো দাদাদের ঘর, এখানেই আজকে রাত্রে আমরা থাকবো আর কি। আর এই যে এটাই হলো সেই পাড়াটা, আবুয়া পাড়া। এখানে চারপাশেই বিভিন্ন ঝিরি আর ঝর্ণা রয়েছে, আর এই পাড়াটা কিন্তু অসাধারণ দেখতে।
আবুয়াপাড়া থেকে বেরিয়ে গেছি, এখন একটা ঝর্ণার দিকে যাচ্ছি। খাড়া পাহাড়ি রাস্তা দিয়ে নামতে হচ্ছে, এখানে খুব সাবধানে নামতে হবে এই জায়গাগুলো, মানে যদি পড়ে যান একদম নিচে চলে যাবেন। যে আবুয়াপাড়া আছে, পাড়া থেকে অল্প একটু নামে আসছি। তো ওই পাড়ার নিচেই কিন্তু রয়েছে একটা ছোট্ট ঝর্ণা। ঝর্ণাটা কিন্তু খুব চমৎকার দেখতে। তো ঝর্ণাটার দিকেই যাচ্ছি হেঁটে হেঁটে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি চমৎকার ঝর্ণা। আর উপরে কিন্তু বোঝা যায় না এত সুন্দর যে, অসাধারণ। এই ঝর্ণায় কিন্তু এখন গোসল করবো আমরা। আবুয়াপাড়ার পাশেই ছোট বড় কিছু ঝর্ণা রয়েছে। সবুজের চাদরে লুকিয়ে থাকা এই ঝর্ণাগুলো বর্ষায় যেন আরও প্রাণ ফিরে পায়। ঝর্ণার শব্দ, পানি পড়ার ছন্দ সব মিলিয়ে মন ছুঁয়ে যায় অপূর্বভাবে। গোসল শেষ করে আবারও ফিরে যাচ্ছি সে পাড়ার দিকে। তো এই খাড়া রাস্তাটা আবার পাড়ি দিতে হবে। গোসল করে ফ্রেশ হয়ে গেছি, মানে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর এই যে দেখেন, মানে বৃষ্টি নামবে, প্রচুর আকাশ একদম কালো করে ফেলেছে। বৃষ্টি, পাহাড় আর মেঘ যেন এক সুতোয় গাঁথা। পাহাড়ে বৃষ্টি মানেই নতুন রং, নতুন রূপ। এ সময় পাহাড় তার সৌন্দর্য মেলে ধরে এক অন্যরকম জাদুতে। মন ভরে যায় নিঃশব্দ ভালো লাগায়। বৃষ্টি থেমে গেলে বেরিয়ে পড়ি আবুয়াপাড়া ঘুরে দেখতে। পাড়া ঘুরতে ঘুরতে অনেকের সঙ্গেই আলাপ হয়। এখানে থাকে ২৪টি পরিবার, যাদের মূল পেশা ঝুম চাষ আর পাহাড়ে বাগান করা। সবাই মিলেমিশে একসাথে থাকে, যেন পুরো পাড়ায় একটি পরিবার। সন্ধ্যার পর পাহাড়ে নামে নিঃশব্দতা।
আর কিছুক্ষণ পরেই চলে আসে আমাদের রাতের খাবার। এখানকার মানুষ খুব ভোরে ঘুম থেকে উঠে কাজে বেরিয়ে পড়ে, তাই রাতেও সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। শুভ সকাল আবুয়াপাড়া থেকে। মাত্রই ঘুম থেকে উঠলাম। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে এই তিন্দুতে। এখন ওই পাশে পুরো মেঘ জমে আছে, আর এই পাশেও যে dim pahar আছে, dim পাহাড়ের উপরেও কিন্তু মেঘ জমে আছে। ভোর হলে তিন্দুতে শুরু হয় মেঘেদের আনাগোনা। সময় যেন থমকে দাঁড়ায়, হার মানে তিন্দুর এই অপার সৌন্দর্যের কাছে। আবুয়াপাড়া হয়ে ওঠে মেঘেদের বাড়ি, যেখানে মেঘেরা ঘুরে বেড়ায় আপন মনে, নীরবে ধীরে ধীরে। আর ঠিক এমন সময় পাড়ার কিছু মানুষ বেরিয়ে পড়ে নিজেদের কাজে। এটা ঝর্ণা থেকে কিন্তু সরাসরি পানি আসে, এটা ঝর্ণার পানি যেটা সামনে দেখতেছেন। তো এগুলো কিন্তু ওনারা ব্যবহার করে, ঝর্ণা থেকে এই পাইপের মাধ্যমে নিয়ে আসে। আবুয়া যে পাড়াটা আছে, এই পাড়াটার আশেপাশে চারিদিকে এবং এই পাড়ার ভিতরেও কিন্তু মেঘ ঢুকে গেছে। এত এত মেঘ আমি এই বান্দরবানের কোথাও দেখিনি এর আগে। এখন আবারও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এখন আমরা বেরিয়ে যাব তিন্দু বাজারের দিকে, যেটার পাশেই রয়েছে sangu nodi. দাদা কতক্ষণ লাগবে হাইটে গেলে? 40 মিনিট লাগবে। ওই সামনে যেটা দেখতেছেন সেটা হলো আবুয়াপাড়া। আমরা এই রাস্তাটা দিয়ে চলে আসছি। এই যে সামনের দিকে পাকা রাস্তাটা রয়েছে, তিন্দুর যে রাস্তা। আর এখান থেকেও মেঘ, ও পুরো কষ্ট হয়েছে অনেক। একটা পাহাড় নামছি, একটা পাহাড় উঠছি, তারপর আসলাম এই পাশে। হ্যাঁ, সোজা রাস্তা দিয়ে আসা যেত, কিন্তু অনেক ঘুরতে হয় আর কি, সেজন্য এই শর্টকাট দিয়ে চলে আসলাম। dim pahar থেকে যে পথ নেমে গেছে তিন্দু বাজারের দিকে, সেই পাহাড়ি রাস্তা বর্ষায় মেঘে ঢেকে যায়। মেঘ যেন রাস্তাকে জড়িয়ে রেখেছে নিজের ভালোবাসায়। এই পথ দিয়ে চলতে চলতে আপনিও হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। তিন্দুর এই রাস্তা, পাহাড় আর মেঘ মিলিয়ে এমন এক দৃশ্য দেখায় যা দেখে আপনি না চাইলেও মুগ্ধ হয়ে যাবেন।
আবুয়াপাড়া থেকে হেঁটে হেঁটে তিন্দুতে চলে আসছি। এই দেখেন, এটা হলো তিন্দু বাজার, আর পাশেই রয়েছে sangu nodi। আর এই অসাধারণ সৌন্দর্য দেখতে আপনাকে একটু কষ্ট করতে হবে, প্রায় 1 ঘন্টার মতো হবে হেঁটে এই বাজারে পৌঁছাতে হয়েছে। আমরা এখনও পৌঁছাইনি, আর কিছুক্ষণ যেতে হবে, তারপর পৌঁছে যাব। আর এই রাস্তাটা মানে পাকা করা আছে, কিন্তু অনেক কষ্ট হবে যাওয়ার সময়। আসার সময় খালি নিচের দিকে নামতে হয়, আর যাওয়ার সময় একদম উঁচাতে উঠতে হবে। তো যাওয়ার সময় আমাদের খুব বেশি কষ্ট হবে। আর চারিদিকে মেঘ, সবুজ পাহাড়, আর মাঝখানে ছোট্ট একটা বাজার, পাশে রয়েছে sangu nodi। আমরা তিন্দু বাজারের পাশেই sangu নদীর সামনে দাঁড়িয়ে আছি। এই যে বোটগুলো দেখতেছেন, এই বোটগুলো দিয়ে বিভিন্ন মালামাল কিন্তু থানচি থেকে নিয়ে আসা হয়, আবার থানচিতে নিয়ে যাওয়া হয়। আর এই যে দেখতেছেন আম, কলা, এগুলা থানচিতে নিয়ে যাওয়া হবে। আর নদীর এই দিকটা চলে গেছে আপনার থানচির দিকে, আর এই দিকটা চলে গেছে রেমাক্রির দিকে। আমরা যখন নাফাকুম গেছিলাম তখন এটার পাশ দিয়েই গেছি, এই তিন্দু বাজারের পাশ দিয়ে। অসাধারণ একটা জায়গা দেখেন, পাশেই sangu nodi, আর নদীর স্রোত অনেক বেশি এখানে এখন। তিন্দুর ছোট্ট একটি বাজার, শান্ত পাহাড়ের কোলে গড়ে ওঠা জীবনধারার কেন্দ্র। বাজারের একপাশে বয়ে চলেছে sangu nodi, যার বুকে চলে ইঞ্জিন চালিত নৌকা। এই নদীপথ দিয়েই থানচি থেকে আনা হয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। চারপাশে সবুজ পাহাড়, পাশেই বয়ে চলা নদী, আর এই বাজারের পাশেই আছে তিন্দু পাড়া। এখানে পাহাড়, মানুষ আর প্রকৃতি একসাথে বেঁচে থাকে এক সহজ বন্ধনে। তিন্দু বাজার থেকে সকালে নাস্তা করে নিয়েছি। আর এই যে পিছনে তিন্দু বাজারটা রয়েছে, আর এই যে সামনে আবারও সেই পথটাই পাড়ি দিয়ে যেতে হবে যে পথে এসেছি। দাদা যাইতে তো অনেক সময় লাগবে আমাদের, না? 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা লাগবে।
1.5 ঘন্টা লাগছে।
পুরো উঁচু খাড়া পাহাড়, মানে dim পাহাড়টা পুরোটাই মোটামুটি উঠে যেতে হবে। পাহাড়ে ঝুম বৃষ্টি নেমে গেছে, সাথে রেনকোটটা ছিল সেজন্য পরে নিচ্ছি। মানে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে এরকম সম্ভাবনাই ছিল, যেহেতু বর্ষাকাল। আর এখন দেখেন পুরো বৃষ্টি নেমে গেছে, আর আমরা হাঁটতেছি। অসাধারণ ফিলিংস, ও মাই গড। দেখেন সামনে ঝুম বৃষ্টি, আর ওই যে ওই পাশে কিন্তু রৌদ্র দেখা যাচ্ছে। এটাই হলো পাহাড়ের সৌন্দর্য, এখানে বৃষ্টি হচ্ছে, ওইখানে রৌদ্র।
এরকম সৌন্দর্য কিন্তু বান্দরবানেই দেখা যায়, অসাধারণ জায়গা দেখেন। ভাই এখানে পিচ্ছিল, এখানে যাওয়া যাবে না। আপনারা এই যে দেখেন, অসাধারণ জায়গা, অসাধারণ। আমরা যাইতেছিলাম একটা ঝুম ধরে হেঁটে, যে ম্যানপ্রে আছে ওদের ঝুম দিয়ে হেঁটে যাচ্ছি এই পাড়ার দিকে। আর এই যে দেখেন সামনে ম্যানপ্রে রয়েছে, খুব সাবধানে হাঁটা লাগবে, এগুলো পিচ্ছিল হয়ে রয়েছে। এটা কি তোমাদের ঝুম ম্যানপ্রে? আর ওই সামনে রয়েছে আমাদের গন্তব্য, সেই আবুয়া পাড়া, যে পাড়াটাতে আমরা আবার যাব। আর এই যে দেখেন ওইদিকে রোদ, ওইদিকে রোদ, আর আমরা একদম বৃষ্টির মাঝে। একদম পাড়াতে চলে আসছি হাঁটতে হাঁটতে ঝুম দিয়ে। আর এই যে সামনে পাড়াটা রয়েছে, মোটামুটি কষ্ট হয়েছে। ওদিক দিয়ে আসলে মানে মেইন রাস্তা যেটা আছে সেদিক দিয়ে আসলে আরও একটু সময় লাগতো, সেই জন্য ঝুম দিয়ে চলে আসছি সরাসরি। আর এই যে দেখেন এটাই হলো তাদের আসবাবপত্র রুমের ভিতরে, এটা হলো ম্যানপ্রেদের বাড়ি আর কি। আর এই যে দেখেন এখানে একটা মাচার মতো রাখছে, আর এখানে এই জিনিসগুলো যেটা দেখতেছেন এগুলা পানি সংরক্ষণ করে ওনারা। আর এই যে এখানেও পানি রেখে দেয়। এখন তো পানির সমস্যা নাই, শীতকালে এখানে পানির সমস্যা থাকে। এখানে একটা মাচার মতো করা আছে, এই মাচাটাতে দাঁড়িয়ে আপনার ভিউ দেখতে পারবেন। আমরা তো ভিউ দেখার জন্য আসি, কিন্তু ওনারা বিভিন্ন কাজের জন্য এই মাচাগুলো ব্যবহার করে থাকে, এজন্যই করে রাখে। প্রত্যেকটা বাড়িতেই দেখবেন একটা করে মাচা আছে, ছোট বড়। ব্যাগপত্র গুছিয়ে ফেলছি, এখন চলে যাবো আর কি। বা দেখো বাংলা তো বোঝে না, না আপনারাও কম বোঝেন? হ্যাঁ
তারা না বলছে।
আপনারাও বোঝেন না, না? আচ্ছা ঠিক আছে আন্টি, দোয়া করবেন, আসি। হ্যাঁ তো এটা হলো ম্যানপ্রের মা, আন্টি থেকে বিদায় নিয়ে নিলাম, আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। দেখেন আবুয়াপাড়া সবাই আছে, সবাই হাই দিয়ে দাও। সবাই চলে আসছে এখানে ড্রোন উড়ানো দেখতে। আর এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, সবাই বাই। হ্যাঁ ভালো থাকো সবাই, আবার আসবে ইনশাল্লাহ। ঠিক আছে আসি। আবুয়াপাড়া থেকে বিদায় নিয়ে ফিরছি সেই চেনা ইট পাথর আর ধুলোবালির শহর ঢাকার পথে। এই ভ্রমণের সব খরচ বিস্তারিত আর গাইডের নাম্বার দেওয়া থাকলো ভিডিও ডেসক্রিপশনে, প্রয়োজন পড়লে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।